REB যে একটা প্রস্তাবনা না, ওরা একটা ব্যাখ্যা দিছিল যে রিফর্ম পসিবল না কি কি কারণে। সেই গত মিটিংয়ের সিদ্ধান্ত ছিল যে তাদের প্রস্তাবনা ব্যাখ্যা যাই বলে ওইটার উপরে আমাদের মতামত তৈরি করে আনা আর আমাদের উপরে তারা মতামত তৈরি করে আনা। তো আমরা নিয়ে গেছি। আরেকটা ছিল কি পাশাপাশি বৈষম্যের বিষয়গুলি, যে কি কি বৈষম্য আছে এগুলি তারা একটা বিস্তর তালিকা চাইছে চাইছিল গত মিটিংয়ে। তো আমরা আমার REB যেই গত মিটিংয়ে তারা যে ব্যাখ্যাটা দিছে, আমাদের যারা কাজ করছে এতদিন তাদের প্রত্যেকটা ব্যাখ্যাই মানে যে আসলে আইনসঙ্গত না এবং ভুল, সেটার একটা ব্যাখ্যা আমরা দাঁড় করাইছি এবং দাঁড় করায় আমরা ওইখানে দিছি। পাশাপাশি আরইবিও একটা আমাদের প্রস্তাবনার উপরে একটা ব্যাখ্যা তারা লেখা আনছে, সেটাও তারা জমা দিছে। আর একটা বিষয় দিছিল আইনগত একটা কি দিল জানি
ওই যে ইয়াটা
না, আইনগত একটা অপিনিয়ন দিছে না, আইনগত অপিনিয়ন দিছিল একটা, যে ওই যে
আচ্ছা, আরেকটা ছিল আইনগত
অংশগ্রহণ করতে পারবে কিনা,
যে আমি অংশগ্রহণ করতে পারবো কিনা, এটা তারা একটা আরেকটা আইনগত মতামত আনছে যে তাদের আইনজীবীর মাধ্যমে যে মামলা চলতেছে আমার অংশগ্রহণটা ওই হয়তো ওই আইনজীবী দিছে যে ওনার অংশগ্রহণটা এটা পসিবল না বা কার্যক্রম চালানো মানে হ্যাঁ সমস্যা তৈরি হতে পারে, মানে ওরা ওইভাবেই করছে।
পসিবল না, এটা না, মানে কনফ্লিক্ট করতে পারে।
আমরাও তো একটা আমাদের সুপ্রিম কোর্টের দুইজন বিজ্ঞ ব্যারিস্টারের মাধ্যমে আমরা একটা মতামত নিয়ে রাখছিলাম, দুইটা নিয়েছিলাম আমরা, যে এতে এই কার্যক্রম চালাইতে আইনগত কোনো সমস্যা নাই এবং আমাকেও কমিটিতে থাকতে আইনগত কোনো সমস্যা নাই।
বরঞ্চ ভালো।
আমরা আমাদের আইনজীবী যেটা দিছে যে বরঞ্চ এটা আরও এই কার্যক্রমের জন্য সহায়ক হবে, যেহেতু উনি মামলার বাদী এবং উনি এই কমিটি ওনার যেহেতু বিষয়টা সম্পর্কে একটা বিস্তৃত ধারণা আছে বা আছে, সেক্ষেত্রে জিনিসটা কার্যক্রমটা করতে আরও সুবিধা হবে। তো দুই আইনজীবীর মানে ওদের পক্ষের আইনজীবী আর আমাদের আইনজীবীর মতামতটা তো টোটালি কি একশো আশি ডিগ্রি মানে রিভার্স। তো সেই ক্ষেত্রে দুইটি যেহেতু রিভার্স, এটা নিয়ে সভাপতি দায়িত্ব নিছে, উনি তৃতীয় পক্ষ হিসাবে কথা বলছে। আর আমাদের যে আমরা আমরা মতামতগুলি যেগুলি দিছি সেখানে সামেশন আকারে যেটা পড়ছে বা REB যেটা বলছে যে অভিন্ন সম্ভব না, একীভূতন সম্ভব না এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ড দুই হাজার তেরো দ্বারা ওনারা যে ব্যাখ্যাগুলি দিছে একেবারে প্রত্যেকটা পয়েন্টে আমাদের স্যার জাবেদ আমাদের ইয়ে ছিল একেবারে সুস্পষ্টভাবে মানে সামে মানে বলতে গেলে তারা আসলে আইন সম্পর্কে কিছু বোঝেই না। তারা হইলে এতদিন মানে সমিতিরে কিভাবে মানে গলা চেপে ধরতে হইব এর বাইরে কিছু তারা বোঝে না। তারা যেইভাবে আইনের ব্যাখ্যা নিয়ে এসছে তারা নিজেরই জানে না, তারা যে নিজেরা ওই সার্ভিস কোড বা নিজেরা আইন যেটা তৈরি করছে সেটা যে মানে দেখা গেল তারা যেটা বলতেছে যে এটা সম্ভব না, কিন্তু তারা যে আমাদের জন্য সার্ভিস কোড করছে সেখানে সেই ধারা দিয়ে করছে। আবার আমাদের বলতেছে যে দুই হাজার তেরো সালের আইনের ওই পঁচিশ ধারা আমাদের জন্য প্রযোজ্য না, ওটা বোর্ডের জন্য। অথচ আমাদের সার্ভিস কোডে আবার বলা আছে যে পঁচিশ ধারা অনুযায়ী আমাদের বা বাইল অনুযায়ী আমাদের করছে। এই কথাটা বলার পর ওদের একবারে মানে মুখ বন্ধ হয়ে গেছে। এই বিষয়গুলি টোটাল বিষয়গুলি, তারপর হলো বৈষম্যের বিষয়গুলি আনছে। মানে আমরা আগেই জানতাম যে আমরা হয়তো একশো বৈষম্য আমরা দিতে পারি, কিন্তু বৈষম্য তো কি, দেখা গেলো একশোটা বৈষম্য বললাম, আটানব্বইটা সমাধান করলো, দুইটা সমাধান করলো না, দুইটা কি একীভূত আর হলো অভিন্ন করলো না। তাহলে আমাদের এই বই আমাদের কি কোনো সমাধান হইলো? হয়তো আমরা তিন চারটা বৈষম্য দিছি, যে বৈষম্যগুলি ওই আটানব্বইটা কভারেজ হয়ে যাবে, ওইটার উপরে হাত দিতে গেলে আমরা ওইভাবেই আমাদের লোকজন ওইটা রেডি করছে এবং সেখানে একীভূত অভিন্ন এই বিষয়গুলি আছে এবং নিয়মিত যে ওদের তিন ধরনের নিয়োগ, আমাদের ছয় ধরনের নিয়োগ পদ্ধতিটা রাখছি। আরেকটা হলো পদ পদবি পদমর্যাদা, আমাদের যে সামাজিক মর্যাদা নাই আমরা যারা কাজ করি এটা, আর হলো অভিন্ন বা আইনগত যে হাই কোর্টের রায়টা বাস্তবায়ন হয় নাই, এই বিষয়গুলি আমরা কথা বলছি এবং এটার একটা প্রস্তাবনা দিছি যে এগুলি সমাধান করতে হলে একীভূতকরণ আর অভিন্ন, এটা হলো আমরা সুপারিশ হিসেবে দিছি। অর্থাৎ যেগুলি দিছি এগুলির উপরে হাত দিতে গেলে ওই ওই দুই জায়গায় যাওয়া লাগবে। এগুলি নিয়ে বিস্তর আলোচনা হয়েছে, অনেক বিষয় তো হয়েছে। আর কি ছিল?
আর একটা ছিল যে আমরা কনক্লুশন কিভাবে দেবো, রিফরমেশন রিফরমেশনের সঠিক রিফর্ম
হ্যাঁ, আমরা সমাধানে কি যাবে, যে আমরা বলছি যে REB তো যে কোনোভাবে তারা টাইমটা ডিলে করতেছে, তাই তো? তারা এক এক মিটিংয়ে এক এক ধরনের কথা আনে। আমরা বলছি যে স্যার তারা অভিন্ন চায় না, এটা বলতেই তাদের তিন মিটিং লাগছে এবং তারা পাশাপাশি আমাদের যে ধরনের কার্যক্রমগুলি ফিল্ড লেভেলে চালাচ্ছে এটার উদ্দেশ্যটি হচ্ছে টাইমটা ডিলে করে তারা অন্যভাবে কোনো কিছু করার। এজন্য আমরা বলছি যে সরকার রিফর্ম চাচ্ছে, আমি বা REB চাওয়া না চাওয়ার কোনো বিষয় না, তাই তো? সরকার চাচ্ছে, এটা তো আমাদের যে কমিটিতেই বলা আছে যে সরকার রিফর্ম চাচ্ছে এবং এখনও যে আমাদের বর্তমান যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার তারাও তো সংস্কারের কথা বলছে, সেক্ষেত্রে সভাপতিও বলছে আমাদের যে হ্যাঁ সরকার চাচ্ছে রিফর্ম। আরএবিও মানে ডাইরেক্টলি না বললে সেই কথাটা তারা মনতাত্ত্বিকভাবে সমর্থন লাস্টের দিকে করছে। তা আমরা বলছি যে স্যার আমরা তো এইভাবে মিটিং বা এইভাবে আসা যাওয়া এটা সমাধানের দিকে যাবে না, আপনি সভাপতি হিসাবে আপনি বলেন যে বিষয়টা কিভাবে সমাধান করা যায়। ওনারা বলছে আমরা তো নিলাম দুই পক্ষেরই, আমরা বিচার বিশ্লেষণ করব, তবে সমাধান যেটি হবে আমরা একটা মানে দুই পক্ষই উইন উইন সিচুয়েশনে এবং সমস্যাটা সমাধানটা এমনভাবেই হইতে হবে যাতে এটা যে এখন সমাধান হইলেও কিছু কিছু আবার পাঁচ বছর পর্যায়ে আবারই হবে। এই জন্য আমরা স্থায়ী সমাধান, সবাই একটা স্থায়ী সমাধানে যাব যেখানে এই বিষয়টা ভবিষ্যতে আবার একটা বুমেরাং করে না হয়। এই বিষয়গুলি নিয়ে কথা হয়েছে, এগুলোই তো মোটামুটি। আর কিছু বাকি থাকলে একটু স্যার বলেন।
স্যার বলেন,
না না, আর বাকি নেই।
স্যার আবার কি কোনোদিন আবার বসবে কিনা এরকম?
একটু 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 স্যার বলবে।
আজ আজ সময় এখানে যে কথা বলছে রাজন, এটা একশো পার্সেন্ট ওইটুকু হয়েছে। তবে আজকে আমাদের পজিটিভ দিক হইলো আজকে REB রিফর্ম বুঝতে পারছে। আগে তো বলছে যে রিফর্ম আমরা করবো না, আজকে স্বীকার করছে যে আইনগত বাধা না থাকলে আমরা রিফর্মটাকে বুঝি নাই, রিফর্ম করতে আমাদের কোনো আপত্তি নেই। রিফর্ম।
না।
আমাদের আমাদের সরকারের আগে।
এবং সেটা কিন্তু আমাদের আইনে তারা যে ব্যাখ্যা দিছে ওই ব্যাখ্যাটা আমরা ভুল প্রমাণ করছি, তারপরে ওনারা স্বীকার করতে বাধ্য হয়েছে। তারা যে সহজেই মুখ দিয়ে কথাটা বলছে বিষয়টা এরকম না।
ধরা খাইয়ে স্যার,
মানে আইনে ধরা খাইছে।
আইনে ধরা খাইছে।
স্যারে বলুক, স্যার বলুক, স্যার বলুক না, স্যারে বলেন, স্যার বলেন স্যার।
আচ্ছা, লাস্ট হলে কি আমাদের যে সরকার, যদি আমাদের মিনিস্ট্রি মানে আমাদের যে মানে এডুকেশন সেক্রেটারি, এই কমিটির যে আহ্বায়ক, ওনার একান্ত ইচ্ছা, উনি না শুধু স্যারে যে অনুমোদন নিয়ে আসছে, আমাদের কমিটি ফর্ম করছে, এটা কিন্তু ক্যাবিনেট সেক্রেটারি অনুমোদন হয়ে আসছে, মন্ত্রী পরিষদ থেকে অনুমোদন হয়ে কমিটি করছে, অত্যন্ত উচ্চ পর্যায়ের কমিটি। আবার সরকার লাস্টে যেটা বললো, সরকার একান্ত ইচ্ছা রিফর্ম করার জন্য রিফর্ম করবেই, এটা।